কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার রাজনৈতিক কারণে থাকছে না বিপিএল দু হাজার পঁচিশ আসরে। তাই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বেশ কিছু বড় বড় তারকারা আছেন কোনো দলের সাথেই চুক্তিহীনভাবে। তার মাঝে দেশীয় খেলোয়াড়দের মাঝে লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন তারা আছেন প্রমুখে। এদের মধ্য থেকে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে ইতিমধ্যে ঢাকার নতুন মালিকানাধীন দল ঢাকা ক্যাপিটালস তাদের দলে বেরিয়ে ফেলেছে। এবার লিটন কুমার দাসকে দলে বেরাতে ব্যাপকভাবে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দুটি দল। খুলনা টাইগার্স আর চট্টগ্রাম কিংস এই দুই দলেরই পছন্দের তালিকায় রয়েছে লিটন কুমার দাসের নাম। বাংলাদেশের এই উইকেট রক্ষক ব্যাটসম্যানকে নিজেদের ডেরায় বেড়ানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এই দুটি দলই। এই দুই দলের মাঝে লিটন কুমার দাস যে দলে যুক্ত হোক না কেন সম্ভাবনা রয়েছে সেই দলের আইকন খেলোয়াড় হিসাবে নাম থাকতে পারে লিটন কুমার দাসের। এমনকি শোনা যাচ্ছে চট্টগ্রাম কিংস তাদের ক্যাপ্টেন্সির জন্য নাকি অফার করেছে লিটন কুমার দাসকে। তবে লিটন কুমার দাসকে যেই দলেই নিজেদের ডেরায় বেড়াতে চাক না কেন এর জন্য তাদের গুনতে হবে বিশাল মোটা অঙ্কের অর্থ। ইতিমধ্যে কিছু সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে জানা গিয়েছিল যে লিটন কুমার দাস নিজের জন্য এক কোটি বিশ লক্ষ টাকা দাবি করেছিলেন, কিন্তু এই মুহূর্তে দুই দলের আগ্রহের কারণে হয়তো লিটন কুমার দাসের সাইনিং ফি আরও বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা দু হাজার পঁচিশ বিপিএল আসরে লিটন কুমার দাসকে কোন দলের হয়ে খেলতে দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।